আজকে এমন একটি আচার তৈরি করে দেখাবো যে আচার শুধু মুখের রুচিই বাড়াবে না, একই সাথে স্বাস্থ্যের জন্যও বেশ উপকারী। এতক্ষণে নিশ্চয় ঠিকই বুঝে গিয়েছেন, আজকে তৈরি করে দেখাবো রসুনের আচার। আর মজাদার এই আচার একবার তৈরি করে সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে। আর আচার তৈরির শুরুতেই নিয়ে নিব বেশ খানিকটা তেঁতুল। আমি একটু বেশি পরিমাণেই আজকে কাত তৈরি করব, এজন্য বেশ খানিকটা ভিজিয়েছি, তবে প্রয়োজন হবে হাফ কাপের। এজন্য আপনারা অবশ্যই 1 কাপ পরিমাণ তেঁতুল কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ভিজিয়ে রাখবেন। আচারটা তৈরি করার জন্য চুলায় বড় সাইজের একটা কড়াই বসিয়েছি। অবশ্যই যে পাত্রে আচার করবেন তা যেন তুলনামূলক আচারের চেয়ে দ্বিগুণ পরিমাণ বড় হয়, তা না হলে সরিষার তেলের ফেনার কারণে কিন্তু খুব সমস্যায় পড়ে যাবেন। আমি এখানে 1.5 কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন, আরও দিয়ে দিব 7-8টা শুকনা মরিচ। তবে মরিচগুলো কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা নেড়েচেড়ে যে পর্যায়ে দেখবেন ফুলে উঠবে ঠিক সে পর্যায়ে দিয়ে দিব আধা কেজি পরিমাণ রসুন। আর এই আচারটা তৈরি করার জন্য চেষ্টা করবেন চায়না রসুন ব্যবহার করতে, কারণ এর কোষগুলো একটু মোটা আর বড় হওয়াতে আচারে গলে যায় না। এবার 7-8 মিনিট সময় নিয়ে রসুনগুলোকে ভেজে নিতে হবে। আর যেহেতু পর্যাপ্ত পরিমাণে ফেনা উঠবে, রসুনটা কিন্তু দেখা যাবে না, এজন্য একটু পর পর নাড়া দিয়ে চামচে করে তুলে দেখতে হবে। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, আবারও দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে রসুনটা যেন এক পাশে বেশি পুড়ে বা লাল না হয়ে যায়, এজন্য অবশ্যই অনবরত নাড়তে চাড়তে থাকতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এবার নেড়েচেড়ে তলা থেকে ভালোভাবে ভেজে নিব। আর অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন কোনো মশলাই যেন পুড়ে না যায়। আর যে পর্যায়ে দেখবেন অতিরিক্ত ফেনা উঠে যাচ্ছে, কোনো ক্রমেই হ্যান্ডেল করা সম্ভব হচ্ছে না, সে পর্যায়ে চুলার তাপ কমিয়ে দিতে পারেন। আর তাতেও কাজ না হলে চুলাটা কয়েক মিনিটের জন্য বন্ধ রাখতে পারেন, এতে ফেনা কমে যাবে, আবারও জাল জ্বালিয়ে দিবেন ঠিক আমার মতো। এই আচারে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। মোট কথা নাড়া ছাড়া থাকাই যাবে না। এ পর্যায়ে অ্যাড করে দিব স্বাদ মতো অথবা হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এই পর্যায়ে দিয়ে দিব 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। আর ভিনেগার দেওয়ার কারণে দেখুন রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। রসুনের আচার এমনভাবে করতে হবে যাতে রসুনটা গলে না যায়। এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা, অর্থাৎ হলুদটা। অবশ্যই চেষ্টা করবেন এই সরিষা ব্যবহার করার জন্য, কালোটা ব্যবহার করলে কিন্তু কিছুদিন পর এটা তিতা লাগবে। এবার নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিব। তলা থেকে নেড়ে দিব যাতে তলায় গিয়ে কোনো মশলাই পুড়ে না যায়। আর এর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেঁতুলের কাত। সে যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেটা কষলে সেখান থেকে আমি মার বা কাত বের করে নিয়েছি।
আবারও সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আচারের পাকটা যদি ঠিকঠাক না হয় তাহলে আচার কিন্তু বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না। অনবরত নেড়েচেড়ে আরও 5-6 মিনিট জাল দিয়ে নেওয়ার পর মিষ্টির জন্য অ্যাড করে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। চাইলে চিনির পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন, তবে আধা কেজি রসুনের জন্য এই মাপটাই ঠিকঠাক। নেড়েচেড়ে ভালোভাবে জাল দিব, ততক্ষণ পর্যন্ত জাল দিব যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণরূপে গলে গিয়ে পানিটা শুকিয়ে না আসে। আর আচারটাতে পাক দিতে দিতে যখন দেখবেন আচারটা একদম জালে চলে এসেছে, অর্থাৎ চিনি গলে গিয়ে পানিও টেনে এসেছে, যতক্ষণ পর্যন্ত আচারে পানি থাকবে সেই অবধি কিন্তু আচারে ফেনা উঠবে না। যখন আবার ফেনা ওঠা শুরু করবে তাহলেই বুঝতে পারবেন পানি শুকিয়ে গেছে। আর আচারের শেষ ফিনিশিং হিসাবে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ক্রাশ করা মৌরি। আর আচারের গন্ধে আমার নাক প্রায় যায় যায়, এতটাই লোভনীয় আর সুস্বাদু একটা ঘ্রাণ বেরিয়েছে, মন চাচ্ছে এক্ষুনি এক প্লেট ভাতের সাথে খেয়ে ফেলি। এবার রসুনের অবস্থাটা একটু দেখিয়ে দিই, তাহলেই বুঝতে পারবেন এটার অবস্থাটা কেমন। এই রসুনটা খুব বেশি সেদ্ধ হয়ে গেলেও যাবে না, আবার খুব বেশি শক্তও থাকবে না। ঠিক এ পর্যায়ে আচারটা কিন্তু একদম কমপ্লিট, চুলা থেকে নামিয়ে নিব। যেহেতু আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে খাবো আর মাঝে মাঝে রোদে দিতে হবে, এজন্য অবশিষ্ট সেদ্ধটুক বয়ামেই হয়ে যাবে। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। কি দেখেই লোভ লেগে যাচ্ছে না? ফিরে এলাম এক রাত রেস্টে রাখার পর। দেখতেই পাচ্ছেন আচারটার রূপ কিন্তু বেড়ে আরও দ্বিগুণ হয়েছে। পরিষ্কার শুকনো একটা কাচের জারে আচারগুলো ভরে নিব। আর উপরের অংশে অবশ্যই তেল রেখেই ভরবেন, তাহলে আচারটা ভালো থাকবে। আর কোনো অবস্থাতেই রসুনের আচারটা কিন্তু ফ্রিজে রাখা যাবে না, মাঝে মাঝে রোদে দিলেই হবে। আর 7 দিন পর এই আচারটা খাওয়ার উপযুক্ত হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।